দলিল যার জমি হবে তার, কোন দলিল থাকলে আপনি জমির মালিক হবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। আপনার কাছে দলিল আছে মানেই আপনি সম্পত্তির মালিক এই কথা নয়। আপনার কাছে বৈধ দলিল থাকতে হবে, বৈধ মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করতে হবে, মালিকানার চেইন ঠিক থাকতে হবে, তাহলেই আপনি আপনার ওই দলিলটি দিয়ে আপনার সম্পত্তিটি দাবি করা বৈধ হবে। আপনি একটি সম্পত্তি ক্রয় করেছেন একটি দলিলের মাধ্যমে, ওই দলিলের মালিকানার চেইন ঠিক নাই, তাহলে ওই দলিল দিয়ে আপনি সম্পত্তির দাবি করতে পারবেন, কিন্তু আপনি ওই সম্পত্তিটি আর ফিরে পাবেন না। আপনার কাছে দলিল আছে মানেই আপনি সম্পত্তি পাবেন এই কথা যতটুকু সত্য, তার থেকেও বেশি সত্য আপনি কি বৈধ মালিকের কাছ থেকে ওই সম্পত্তিটা ক্রয় করেছেন কিনা। আপনি যদি বৈধ মালিকের কাছ থেকে যদি সম্পত্তি না ক্রয় করেন, প্রতারণার মাধ্যমে বা প্রতারকের কাছ থেকে যখন সম্পত্তি ক্রয় করবেন, তখন ওই দলিলটি দিয়ে আপনি সম্পত্তির মালিকানা দাবি করা অবৈধ হয়ে যাবে। আপনি যে দলিলের মাধ্যমে সম্পত্তি ক্রয় করছেন ওই দলিলটি কি বৈধ মালিকের কাছ থেকে মালিকানার চেইন ঠিক আছে কিনা এবং কি নাবালকের সম্পত্তি কিনা, এই বিষয়গুলো যখন দেখবেন সবকিছুই ঠিক আছে, আপনার সম্পত্তির মালিকানা বৈধ রয়েছে, তাহলে আপনি ওই দলিলটা দিয়েই আপনার সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন, এমনকি দলিল আপনার, জমিও আপনার হবে।